তুই যখন অ্যাক্সিডেন্ট করবি তোর এই বন্ধু দেবো ব্লাড দিবার লাই, তুই যখন বিপদে পড়বি তোর এই বন্ধু দেবো কি, তোর বন্ধু দেবো শাহিন হিসেবে আর একজন নটির ফলাই গুলো মারি দিবার লাই। তুই যখন বিপদে পড়বি হাগল হয়ে যাবি কই, তখন তোর এই বন্ধু বান্ধব গিয়ে সান্দা তুলি তোর লই যাবো পাবনা মেডিকেল কলেজে, তোর লই যাবি। আর এই বন্ধু এগুলোর লোকে ইচ্ছা কর রে, বন্ধু বান্ধবের কদর কর, দিন শেষে বন্ধু বান্ধব হইছে আসল। আর মাইয়া মানুষ পাকাত করে কি সবল মারে দিবে রে। প্রয়োজনে সাপ পাল, প্রেমিকা পালিচ্ছে, এখনো সময় আছে। বন্ধুদেরকে সময় দে, বন্ধুদেরকে মূল্য দে। টিয়া গুণ সিপার বিটটা লুকাই না রাখি বন্ধু বান্ধবের পিছনে একখানা করে খরচ কর, আমাদেরকে ঘুরতে লই যায়, রেস্টুরেন্টে মাঝে মাঝে একখানা ট্রিট দে, টঙের দোকানে বই গিয়ে চা খাওয়া, বিড়ি খাওয়া ইচ্ছা গিয়ে চা খাওয়া, বিড়ি খেলে ক্যান্সার হইব, গিয়ে চা খাওয়া। মোটিভেশন হনসা, এটা একটা মোটিভেশন। বন্ধু বান্ধবের পিছনে টিয়া খরচ কর, কারণ তুই যেতে কি প্রেম করতে করতে শেখা খাই পাইলসের রুগী হয়ে যাবে গা, তখন কি বাপ্পারাজের গানের সিডি কিনে দিবার আমরা বন্ধুরা হাজির করবি, ইয়েলা বলে আমাদের পিছনে টাকা খরচ কর, বুঝছস? বন্ধু বান্ধবের কাছে ফিরিয়ে আয়।